গাইস আপনারাও কি বাংলাদেশ টপ 1-এর মতন সঠিক নিয়মে রাশ করতে চান, খুব তাড়াতাড়ি গ্র্যান্ডমাস্টার করতে চান? তাইলে এই ভিডিওটা আজকে আপনাদেরই জন্য।
কি রে শালার পুত, তুই তো এখনো গ্র্যান্ডমাস্টার হতে পারছ না, মানুষে কিভাবে গ্র্যান্ডমাস্টার উঠাবি?
এই চুপ, আমি যে বট আমার সাবস্ক্রাইবার এর শুনে ফেলবো, এই কি তোরা বলতে বলছি? তো গাইস তোমরা কেউ আর কথা বিশ্বাস করে না, আমি আসলে একটা বট। এইবারে এই চুপ চুপ, আমি সরি ভুল কইছি, আমি হলাম প্রো রাশার। আজকে আমি আপনারা শিখাতে যাচ্ছি কিভাবে সোলো ভার্সেস স্কোয়াডে ম্যাচ বুইয়া করবেন এন্ড কিভাবে একবারে এনিমির পেশ চালাবেন পেশিয়া, এইটা আজকে সব শিখালাম। তো গাইস চলো ম্যাচে যাই। তার আগে যারা যারা এখনো আমার কাছ থেকে উইকলি পাও নয়, সবাই উড়াদুরা কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদের সবাইকে আজকে উইকলি দিব।
কি রে হালার পুত, তুই তো নিজে দামাদামা করতে পারছ না, তুই মানুষকে কিভাবে উঠলে কিভাবে দিবি?
আরে তোরা একবার বলছিস না চুপ করতে, তুই এত কথা বলস কেন? তুই কিছু জানো? আমি হলাম M1NX B2K BNL star আর কি জানি কয় আর জানি না, থাক যেটি হোক, আমি হলাম YASIN BHAI। Enemy দেখলে 4-5টা এমটি ব্যাগ দিয়া বার হয়ে যায় গেমে থেকে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো গাইস চাপাটা একটু কমাইছিলাম, যদি চাপাটা বেশি ছাড়তাম তাহলে তোমরা দরে প্যান্টে মুইতে দিতা। তো দেখতে পাচ্ছ কি ওয়ান ট্যাপ মুভমেন্ট। তো যাই হোক বিমানের ওইখানে যাই, নাহলে বিমানওয়ালা আবার থুয়া চলে যাবো। ফাইনালি কিন্তু বিমানে উঠেই পড়ছি, মাত্র 3 লাখ টাকা বিমানে উঠছি, বুঝছেন গাইস। আর এখানে কিন্তু আমি পিকে নেমে যাবো, আর পিকে না নামলে কিন্তু আপনারা কখনই ফাইট করতে পারবেন না, আর এনিমেও মারতে পারবেন না, আর সঠিক নিয়মে কীভাবে রাশ করবেন এটাও শিখাইতে পারবো না। তো পিকে কিন্তু ল্যান্ডিং করে ফেলতেছি, অস্থির ল্যান্ডিং। তো গাইস চলো নিচে যাওয়া যাক, নাইলে এনিমে মারবো কিভাবে। তো গাইস ফাইনালি কিন্তু আমি নেমে গেলাম, আর এখানে পেয়ে গেলাম, এটা কি গান জানি, সরি গানের নামও জানি না। এখানে ড্যামেজ দিতে যাচ্ছি কিন্তু আর মরতেছে না, ওরা দোনোটাই ভালো খেলে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই বরাবরের মতন অনেক অনেক ভালো আছেন। গাইস আজকের ভিডিওটা কেমন হয়েছে জানি না, কিন্তু আজকের ভিডিও অনেক তাড়াতাড়ি করতে চাই এরকম হয়েছে। তো গাইস জাস্ট একটু ফানিভাবে নিয়েন ভিডিওটা, আর সবাই ভিডিওটা শেয়ার করে দিন। আর গাইস সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।